বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি আর্টিফিশিয়াল লিম্ব সেন্টার। এখানে আজকে আমাদের পাঁচশো বাহাত্তরতম এবং পাঁচশো তিয়াত্তরতম কৃত্রিম আর্টিফিশিয়াল লিম্ব সেট আমরা আজকে সম্পন্ন করব। এখানে দু সপ্তাহ থেকে তিন সপ্তাহের মতো থাকা লাগে। এখানে থাকা এবং সম্পন্ন কার্যক্রম সম্পন্ন করা এবং যাতায়াত ভাড়া সহ সম্পূর্ণ দায় দায়িত্ব আমাদের, এবং আমরাই এটা এনশিওর করে ওনাকে আবার পাঠাবো। এই ভিডিওর অন্যতম কারণ হচ্ছে দেশের দূর দূরান্ত যে সমস্ত মানুষ অবহেলিত রয়েছে, সেই মানুষগুলো বিশ বছর পঁচিশ বছর পাহীনভাবে রয়েছে, এই ভিডিও দেখে এই ভিডিওর মাধ্যমে এখান পর্যন্ত পৌঁছাতে পারে এবং আমরা আমাদের এই প্রাপ্যতার ভিত্তিতেই স্পন্সরকারীদের স্পন্সরের নির্ভরতার মাধ্যমেই কিন্তু আমরা কল করি এবং নিয়ে আসি এখানে। তেমনি আজকে আমাদের দুজন মেহমান। প্রথমে আমি ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ আবু হানিফ।
আবু হানিফ।
জি, আমি আসছি বরিশাল পিরোজপুর জেলা মঠবাড়িয়া থানা।
আবু হানিফ ভাই কোথা থেকে আসছেন? বরিশাল ফিরোজপুর জেলা মঠবাড়িয়া থানা।
জি
তো এই আপনার পা নেই কত বছর? তো এই জায়গা থেকে নাই নাকি?
জি, এই জায়গায়।
কত বছর নাই পা?
এ তিন বছর।
তিন বছর। কিভাবে হয়েছিল?
গাছ অ্যাক্সিডেন্টে পা কাটতে ফেলান লাগছে।
অ্যাক্সিডেন্টে?
জি, গাছের কাজ।
আচ্ছা, কি কাজ করতেন আপনি? গাছের।
জি।
উনি গাছের কাজ করতে অ্যাক্সিডেন্টে পা চলে গিয়েছে তিন বছর। এই তিন বছরে আপনার পা লাগানোর মতো ক্ষমতা বা সামর্থ্য ছিল না, কেউ এগিয়েও আসে নাই।
না। না।
আচ্ছা, তো আপা আপনার নাম কি?
ফেরদৌসী বেগম।
আচ্ছা, আপনার পা নাই কত বছর?
আজ আট বছর।
আট বছর। তো আট বছরে আপনার কোনোভাবে সম্ভব হয় না এটি লাগানোর জন্য। তো এখন যে আল্লাহ পাকের ইচ্ছে এই পাটি আবার পুনরায় লাগাবেন, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করেন।
আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ।
আপনার দেশের বাড়ি কোথায়?
আল্লাহ। আমার কুমিল্লা, কুমিল্লা সিটিতে।
কুমিল্লা। কোথায়? কুমিল্লা সিটিতে। উনি এসেছেন কুমিল্লা থেকে আর উনি এসেছেন বরিশাল থেকে। দুজনেই আমাদের মেহমান। আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে ওনাদের এটা দুই সপ্তাহের মধ্যে করে দিব এবং উনি পাঁচশো বাহাত্তর এবং উনি পাঁচশো তিয়াত্তর নাম্বার আর্টিফিশিয়াল লিম্ব সেট সম্পন্ন হবে। আজ আজকে আমাদের পাশে আছে আমাদের আরেক শ্রদ্ধেয় ভাই, আমাদের বড় ভাই SK Media র আমাদের টিপু ভাই, টিপু চৌধুরী ভাই। উনি আজকে আমাদের সাথে দীর্ঘদিন যাবৎ বিভিন্নভাবে মানবিক কার্যক্রমের সাথে সম্পৃক্ত। আজকে উনি আমাদের এই আপাকে উনি নিজে সার্বিক সহযোগিতা এখান পর্যন্ত নিয়ে এসেছেন এবং এখানে কার্যক্রমে অংশগ্রহণ করেছেন, যাতে উনিও আবার নিজের পায়ে হেঁটে বেড়াতে পারে এবং যেটা ওনারা চিন্তাও করে না সেটাই কিন্তু সফল হবে এবং হেঁটে বেড়াবে। আল্লাহ ইচ্ছা করলে সবকিছুই করতে পারে। তো টিপু ভাই এই পাঁচশো বাহাত্তর এবং তিয়াত্তর নাম্বার কাজের জ্বলন্ত সাক্ষী হতে যাচ্ছে এবং আপনার কাছে এই কেমন অনুভূতি লাগছে এই অসহায় মানুষগুলোর জন্য?
জি,
আপনার
যে আসলে আমরা উপলব্ধি করতে পারবো না, কারণ আমাদের পা আছে ভাই। আর যাদের পা নাই দীর্ঘ আট বছর দশ বছর যাবত ঠিক এই খুঁটিটাই খুঁটিটা এখানে দিতে দিতে এই মানুষগুলো মনে হয় এই জায়গাতে কি পরিমাণ ব্যথা এবং কি পরিমাণে ঘায়ের ঘা তৈরি হয়েছে, এটা যারা ইউজ করে তারা বুঝতে পারবে।
সঠিক।
ওর কিন্তু কৃত্রিম পা, ও আগে হাঁটতে পারতো না, কিন্তু এখন এখন দেখেন কত সুন্দর হাঁটছে।
আচ্ছা,
মানুষকে মানে একটা হাঁটতে না পারা মানুষকে একটু হাঁটতে দেখা কতটা সুখের বিষয় আর কতটা আনন্দের বিষয়, এটা প্রকাশ করার ভাষা নেই ভাই। ওনার বয়স যদি কত শওকত ভাই বলেছিলেন ফর্টি ফাইভ, মেয়েদের ক্ষেত্রে চল্লিশ চল্লিশ, তো এমন বয়সের হয় বা উনি যদি ফিট থাকে তাহলে কোনো প্রবলেম নেই, আপনি নিয়ে আসেন বিনামূল্যে, সব খরচ আমরা করব, আপনি শুধু নিয়ে আসেন।
বিশ থেকে পঁয়তাল্লিশ এরকম, চল্লিশ। হ্যাঁ,
আমাদেরকে কিন্তু অনেক কথা বলে ফেলেন, শওকত ভাইকে নিয়ে অনেক কথা বলেন, বড় বড় কথা, কিন্তু আপনারা কোথায় থেকে বলেন? এসি রুমে বসে বলেন, না হলে কম্বলের নিচে ঘুমায়া বলেন, আর না হয় নিজের পায়ে এই যে দুইটা পা আল্লাহ দিছে না, এগুলোতে হাইটা হাইটা বলেন। কিন্তু এই মানুষগুলো আসলে আট বছর দশ বছর কেউ বরিশাল, কেউ কুমিল্লা, কেউ নারায়ণগঞ্জ, বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা বসবাস করে, নিরুপায় হয়ে তারা বসেই থাকে, কারণ তাদের পা নাই, হাঁটতে পারে না। বাস্তবতা অনেক কঠিন ভাই। পৃথিবীতে আল্লাহ তাআলা দেহ দিয়ে দিল, শরীর দিয়ে দিল, কত মজা করি আমরা, আর যার নাই সে বোঝে কত জ্বালা। সুযোগ পাবে
আমেরিকার শিকাগোর ইনসানিয়া নামক একটি চ্যারিটেবল হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের উদ্যোগে আমরা কোলাবোরেশন করে এই কাজগুলো করি।
আলহামদুলিল্লাহ। জি জি
ওনাদের মধ্যে আর আমাদের মধ্যে এটা কোলাবোরেশন করে হয়।
জি
এখানেও এরকম প্রমাণ করতে পারেন যে পা লাগানোর জন্য আমিও দুশো টাকা দিছি, মোস্ট welcome, আপনি সামনে আসেন কথা বলেন।
না, ওনাদের ওনাদেরকে জিজ্ঞেস করেন, ওনারা তো জ্বলন্ত প্রমাণ।
আচ্ছা, আপনারা এখানে এসেছেন, কোনো টাকা পয়সা কি লেগেছে আপনাদের?
হ্যাঁ, আপনার টিপু ভাই কোন
আমরা কোনো টাকা নাই, কোনো
ভাই
ভাইয়া,
টাকাই দিই
বা টিউব ভাই কোনো টাকা পয়সা
যে ভাইয়া
না, না,
লাগছে নাকি?
ভাইয়া তিন মাস আগে যিনি লাগাই গেছে
ইম্পসিবল মেডিকেল ভাই নিজের
আচ্ছা ভাই, এখানে আপনার কোনো
অফিসে।
না না টিপু ভাই, ভাইয়া টিপু ভাই
টাকা পয়সা নেওয়া হয়েছে? এটা
ওর ওনার
আমার কাছে দেন।
জি ভাই,
টিপু ভাই ওনার নিজ খরচায় দিয়ে আমাদেরকে এই পর্যন্ত আইনা সবকিছু ব্যবস্থা করতেছে।
কিন্তু কিন্তু টিপু ভাইয়ের পেজে যখন এই ভিডিওটা যাবে
এবং এখন থেকেও
হ্যাঁ
তখন বলা হবে যে কি উনিও এগুলোর সাথে আছে, যে এগুলোই মনে হয়।
হ্যাঁ হ্যাঁ আসলে অনেকে তো বলে যে ভাই ভিডিও কেন করেন, দেখান, শো অফ করেন।
তা আসলে এগুলো দুঃখজনক বিষয়। হ্যাঁ হ্যাঁ, দেখানোর জন্য।
ভাই দুই এক দুই একবার শো অফ করে যদি একটা মানুষের হাঁটান যায়, আমি ভাই প্রতিদিন শো অফ করবো। আপনি আবার যাই বলেন, আমার কিচ্ছু যায় আসে না।
যেমন আমাদের এই ইয়ে, তোমার নাম কি?
হ্যাঁ, হৃদয় হাঁটতে পারতো না, এখন হাঁটতেছে।
হৃদয়। হৃদয়, তুমি যে এখানে যে আসছো, তোমার এই যে এইটা পুরো সেট আপ যে কয়েক সপ্তাহ ছিল, তারপরে যাওয়ার সময় গাড়ি ভাড়া সবকিছু মিলে এখন তো ফলো আপে আসছিলা, তো তোমার কি কোনো পয়সা আমাদেরকে দেওয়া লাগছে?
জি জি না, এক টাকা লাগে না।
আচ্ছা যাই হোক, তো আমাদের পাশে আছে আমাদের আরেক ভাই রতন ভাই।
হুম
এই
আসসালামু আলাইকুম। আজকে টিপু ভাই মানে আমাদের কাছে ধন্য মনে হচ্ছে যে টিপু ভাই কুমিল্লা থেকে এই আন্টিকে নিয়ে এসেছেন, ওনার নিজের পকেটের টাকা খরচ করে এই চট্টগ্রামে নিয়ে এসেছেন। তো এইটা কি ওনার সার্থকতা কি?
এ টু জেড টিপু ভাই।
হয়তো ওনাকে দিয়ে একটা মানুষ উপকার পেল যে শওকত ভাইয়ের সাথে লিঙ্ক আছে, পরিচয় আছে, না শওকত ভাইকে আমি বললে রাখবে।
হুম অবশ্যই।
তো আমরা এটা আমাদের সার্থকতা যে আজকে টিপু ভাই আমাদের মাঝে আসছেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং বাজে মন্তব্য কেউ করবেন না। আপনারা দেখবেন পরবর্তীতে ভিডিওতে একুশ দিন পরে ওনারা সুন্দরভাবে পায়ে হেঁটে বাড়িতে যাবে, এই টেস্ট দিয়ে আর হেঁটে যাবে না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। শেষ করার আগে আবারও বলছি যে ওনাদের যে ক্রেজগুলো আছে, সবচেয়ে দামি কথা বলেছে টিপু ভাই যে এই ক্রেজগুলোর নিচে অসংখ্য ব্যথা যন্ত্রণা হয়ে গিয়েছে, এই ব্যথা যন্ত্রণার জন্য এই ক্রেজগুলো ফেলে দেওয়া এটা আল্লাহর পক্ষ থেকে একটা রহমত।
অসংখ্য রহমত।
এই রহমতটা যাতে আমরা সবাই পেতে পারি, সবাই দোয়া করবো ওনাদের জন্য, এবং ইনশাল্লাহ আমরা যাতে এক সময় এই পাঁচশো তিয়াত্তরকে হাজারে নিয়ে যেতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক দান করুক।
অনেকে দূর দূরান্তে আছেন, আপনারা হয়তো বা শওকত ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারছেন না, আমার সাথে যোগাযোগ করতে পারছেন না। যদি এই ধরনের কেস থাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি কারো এরকম কৃত্রিম পা প্রয়োজন, আপনার মহিলার ক্ষেত্রে হইলো চল্লিশের মধ্যে আর পুরুষের ক্ষেত্রে হইলো পঁয়তাল্লিশের মধ্যে।
হুম হুম
কারণ শক্ত যদি না থাকে, অনেকে বলেন, হ্যাঁ অনেকে বলেন যে পঞ্চাশ বছর ষাট বছর, তাহলে ওনার শরীরে ধারণ ক্ষমতা থাকে না, এই পাটা দিবে পরে বিপদ হবে, কারণ উনি পড়ে যাবে, হাঁটতে পারবে না।
স্ট্রেংথ, হ্যাঁ স্ট্রেংথ থাকতে হবে।
এই কারণে পুরুষের ক্ষেত্রে বিশ থেকে পঁয়তাল্লিশ, মহিলার ক্ষেত্রে বিশ থেকে চল্লিশ। যদি কারো কৃত্রিম পা প্রয়োজন হয়, যে টিপু ভাইয়ের ভিডিওটা দেখবেন, আমাদের একটা নাম্বার আপনারা লিখে রাখবেন, zero one eight one nine eight three two eight three two.
হুম
আবারও বলছি, zero one eight one nine eight three two eight three two. এই নাম্বারটা আমাদের সাইদুল ইসলাম তৈয়বের কাছে আছে। উনি ক্যামেরার পিছনে থেকে অনেক কষ্ট করে, ওনার জন্য সবাই দোয়া করবেন। এই যে পাঁচশো একাত্তর জন পা হীন ছিল, এই পাঁচশো একাত্তর আমরা তো ভাই আসছি, ভিডিও করছি, টাকা দিছি, হয়তো এখানে নিয়ে আসছি, কিন্তু এই যে ভর্তি করানো, ওনাদেরকে খাওয়ানো, ওনাদেরকে কমিউনিকেশন করে আনা, সব কিছু ক্রেডিট হলো আমাদের সাইদুল ইসলাম তৈয়ব ভাই।
হুম সাইদুল হোসেন
ওনার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
জি। আর আপনারা যারা SK Media র পেজ থেকে দেখছেন, আমি হটলাইন নাম্বার দিয়ে দিচ্ছি স্ক্রিনে, আপনারা এখানে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ধন্যবাদ। তো
আমরা যতটুকু পারি শওকত ভাইয়ের মাধ্যমে আপনাদেরকেও, আপনার যদি পা না থাকে, আল্লাহ আমাদের উপর যদি আল্লাহ ওই রকম নসিব দেয়, আমরা আপনাকে হাঁটার সুযোগ করে দিব।
হ্যাঁ হ্যাঁ
পুরা ক্রেডিট আল্লাহর, আমরা হচ্ছি চেষ্টার মালিক, সেটা করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। চট্টগ্রামের আর্টিফিশিয়াল লিম্ব সেন্টারের সামনে থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।